আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের তিন দিনের মুরগির বাচ্চার দেখতে পাচ্তেছেন।
না, আমি খারাপ কিছু করি, খারাপ ভালোই না।
আসলে এই সময় শীত আবার গরম দুইটাই একসাথে, তার জন্য অনেকটা কঠিন ব্যাপার এবং আবার সহজ ব্যাপার। তো কিছু কিছু মুরগি অসুস্থ হয়ে গেছে, আবার কিছু সুস্থ আছে।
মানিক ভাই ছাড়ে না, ছাড়ে না,
তো তার জন্য আমরা যতটুকু পারি মুরগিকে ভালোভাবে বোর্ডিং করার জন্য।
video ছাড়ে না।
আর আমাদের চিক গাটার যেটা প্যানেল সিটের ওইটা নাই, তো আমরা তার জন্য চাটলাই দিয়ে করতেছি। তো তারপরও মোটামুটি টেম্পারেচার ভালো রাখার জন্য চেষ্টা করি। আর আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অল করে রাখবেন। আর ভিডিওগুলো সবগুলো শেয়ার এবং কমেন্ট করবেন কি ধরনের video চাচ্ছেন। আর মুরগিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ এবং অনেক সুন্দর দৌড়াদৌড়ি করতেছে।
মামা দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করছে, তার মধ্যে একশো তেরো জন হলো নতুন, নিউ।
তো তার জন্য অনেক সুন্দর যে মুরগিগুলো গ্রোথ
আর বিএনপি
একশো তেরো জন হয়েছে,
হবে ইনশাল্লাহ। তো তার জন্য
একশো তেরো আসনে প্রার্থী
আমরা যে ডিঙ্গার গুলো এবং যে চিক ফিটার গুলো দিচ্ছে, এগুলো হচ্ছে নৌকা ফিটার।
প্রার্থী অন্তর্ভুক্তি করা হয়েছে, মানে অন্তর্ভুক্তি মানে নতুন,
তো নৌকা ফিটার গুলো দেওয়া মাত্র হচ্ছে এক সপ্তাহের জন্য।
আর বিএনপির তো ভুয়া গেছে, বয়স হয়ে গেছে,
তো এর পরে আমরা দিব রাউন্ড ফিটার।
ওই জন্য নতুন লাগে।
তো রাউন্ড ফিটারের পর দিব আমরা বড় যে আপনার গোল রাউন্ড ফিটার আছে ওইগুলোতে আমরা ফিড দিব।
ডিম দিছে, এটা ভাঙ্গিয়ে চুরে হালাই।
তো এইগুলো হচ্ছে ব্রয়লার। তো ব্রয়লার মুরগি আপনারা জানেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে বিক্রি হয়। আর অনেকগুলো মুরগি মারা গেছে, অনেক লস।
কিরে ভাই, জুয়েল আসছে ভাই, কদিন আগে লক করছিল তো।
আপনারা অবশ্যই মুরগি ভালোভাবে পালন করবেন এবং সঠিকভাবে দেখাশোনা করবেন।
আসসালামু আলাইকুম স্যার।
তো তার জন্য অবশ্যই আপনারা
স্যার ভালো? জি আলহামদুলিল্লাহ স্যার। স্যার আপনি ভালো আছেন স্যার?
সতর্কতা অবলম্বন করবেন এবং টেম্পারেচার ভালো মতো দেখবেন।
জি আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি স্যার।
টেম্পারেচার বেশি হইলেও সমস্যা, আবার কম হইলেও সমস্যা।
আপনাকে কয়েকদিন আগে স্মরণ করছিলাম যে স্যারের সাথে অনেকদিন পরে কথাবার্তা নাই, দেখি স্যার কেমন আছে।
তো তার কারণে আমরা আগে বোর্ডিং এর বিষয় জানবো, তারপর বোর্ডিং করব। তো আপনাদের প্রতি অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল, সবাই পাশে থাকবেন। আর আমিও অনেক ফার্মের ইনফরমেশন এবং কাজের যে বিষয়গুলো জানা আছে সবগুলো আপনাদের শেয়ার করব।
জি স্যার আলহামদুলিল্লাহ আছি ভালো স্যার, আছি আর কি, মানে এটা মানে হ্যাঁ ইন্ডেক্সের ভালোবাসে আছে আর কি বেতনের জন্য।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।